নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজও নিয়ে এলাম নতুন একটি রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আসুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে।
আজ তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটি বাঁধাকপি রেসিপি। সচরাচর আমরা যে রেসিপিতে বাঁধাকপি তৈরি করি সেরকমই রেসিপি, তবে কিছু মশলার হেরফেরে এর স্বাদ হবে একটু ইউনিক। আসুন তাহলে দেখে নিই কাশ্মিরী বাঁধাকপি আমরা কি করে তৈরি করি খুব সহজেই। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর এতে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এতে ডুমো করে কেটে রাখা আলু ভেজে নিতে হবে। আর আলুর পিসগুলো দেখুন আমি একটু বড় সাইজ করে কেটেছি। এই রেসিপিতে একটু বড় সাইজ করে কাটলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। এবার আলুগুলোকে বেশ লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে হাফ চামচ, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন হাফ চামচ। আর অবশ্যই করে পাঁচ ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে একদম ইউনিক স্বাদের হবে এই কাশ্মিরী বাঁধাকপি। নেড়ে চেড়ে ফোড়নটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি দিয়ে দেব কুচনো বাঁধাকপি। এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপিকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে ফোড়নের সঙ্গে বাঁধাকপিটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। এভাবে করে নেড়ে চেড়ে মিনিট দশেক রান্না করে নেব। দশ মিনিট পর দেখুন বেশ অনেকটাই মজে এসেছে আর অনেকটাই কিন্তু জল বেরিয়ে গিয়েছে। এ সময়তে আমি মশলাগুলো দিয়ে দেব। এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে দেব জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে হাফ চামচ জিরে আর পাঁচটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও একটা মশলা এখানে দেওয়া হবে, এটাতেই এর স্বাদটা কিন্তু একটু ইউনিক হবে আর অত্যন্ত সুস্বাদু খেতে হবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো করে আবার মিশিয়ে দিতে হবে। এভাবে করে ধীমে আঁচে রান্না হতে থাক। সেই সময়তে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখুন কয়েকটা আমি গোলমরিচ নিয়ে নিয়েছি আর এক টেবিল স্পুন পরিমাণ জিরে নিয়েছি। এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি এক চামচ পরিমাণ এখানে ব্যবহার করব নামানোর আগে। এই মশলাটা দেওয়াতে কিন্তু এই বাঁধাকপির স্বাদ অনেক বেশি সুন্দর হবে। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আমি একটা বড় সাইজের টমেটো এখানে দিয়ে দিয়েছি আর মটরশুঁটি দিয়ে দিলাম কিছুটা। আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এতে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কাটাতে কোনো ঝাল হবে না, তবে সুন্দর একটা সুগন্ধ হবে। এভাবে সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও মিনিট দশেক। আর এই সময়তে এই ঝোলটা একদম শুকিয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন জলটা অনেকটাই কমে গিয়েছে আর একটু মাখো মাখো হয়েছে। এটা কিন্তু খুব বেশি শুকনো হবে না, একটু মাখো মাখোই খেতে হবে। নেড়ে চেড়ে আমি এতে দিয়ে দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না সেহেতু একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন, চাইলে আপনারা স্কিপও করতে পারেন। সব কিছুকে আবার মিশিয়ে দিয়ে এতে আমি ভাজা মশলা থেকে খানিকটা মশলা দিয়ে দেব। আমি সম্পূর্ণটা দেব না, অর্ধেকটা পরিমাণ এখানে ব্যবহার করেছি। আর বাঁধাকপির পরিমাণের উপর আপনারা এই মশলাটা ব্যবহার করবেন। এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। দেখুন বাঁধাকপিটা কিন্তু আমার একদম রেডি। নামানোর আগে কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু বেশ ভালোই লাগবে। ব্যাস হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের কাশ্মিরী বাঁধাকপি। গরম গরম রুটি হোক বা ভাত, সবের সঙ্গেই কিন্তু এই বাঁধাকপি দুর্দান্ত খেতে লাগে। আপনারা এই রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে তৈরি করুন আর সবাইকে পরিবেশন করুন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলি বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। অসংখ্য ধন্যবাদ।